আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দেবো লাক্সারি কাজের গর্জিয়াস ফোর পিস পার্টি ড্রেসগুলো একদম ধামাকা অফার প্রাইসে কিন্তু ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন এই ড্রেসগুলো। চলুন ড্রেসগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দিব। খুব সুন্দর একটা লাক্সারি শিফনের ড্রেস এটা। কালারটা দেখেন কি সুন্দর একটা একদম পিচ পিঙ্ক টাইপের কালার। এই যে কাপড়টা হবে একদম লাক্সারি শিফনের মধ্যে, খুব সফট একটা কাপড় হবে ভিউয়ার্স। নেকে খুব সুন্দর করে পার্ল করা আছে, অল ওভার জামা কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, জারি সুতা দিয়ে কাজ করা আছে টপ টু বটম। কি সুন্দর করে লাক্সারি কাজ করা দেখেন ফুললি ফুল জামাতে। এবং নিচের দিকে চমৎকার একটা অর্গানজার প্যানেল করা আছে সুন্দর করে, এবং নিচে সুন্দর করে কাট ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স দিয়ে ওয়ার্ক করা আছে। খুব সুন্দর একটা luxury four piece party dress viewers. কাপড়টা তো একদম হোয়াইট গোল্ড শিফনের মধ্যে আছে এবং স্লিভসের পোর্শনে কিন্তু বরার কাজ করা আছে, হেভি এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস আপনার কি ফুললি ফুল কিন্তু বরার একটা কাজ করা থাকবে। এবং স্লিভসে চমৎকার একটা কাট ওয়ার্ক ডিজাইন করা আছে, দেখেন কি সুন্দর ডিজাইনটা করা আছে স্লিভসে, খুবই সুন্দর একটা ডিজাইনেবল ড্রেস এটা। বাকি পার্টগুলো দেখিয়ে দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাবো। ইনার থাকবে, ইনার ওড়না প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন। ইনারটা অ্যাটাচ করলে কালারটা আরো সুন্দর পারফেক্ট আসবে ভিউয়ার্স। দুপাট্টাটা এত সুন্দর, জাস্ট দেখেন কি সুন্দর দুপাট্টা পাচ্ছেন, শিফনের দুপাট্টা, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে, দুই পাশে সুন্দর করে পার করা থাকবে, দুই পাশে কিন্তু প্যানেল করা আছে খুব সুন্দর করে, অল ওভার দুপাট্টায় কাজ করা আছে। এই পাশে এভাবে দুই পাশে সুন্দর অর্গানজার প্যানেল করা থাকবে। প্রাইস দিচ্ছি মাত্র কত, এটা ছিল চব্বিশশো পঞ্চাশ টাকা, এখন দিয়ে দিব একুশশো নব্বই টাকা ভিউয়ার্স। এবার আরেকটা সুন্দর ড্রেস দেখাবো। চারটা ড্রেস আছে, চারটা ড্রেসই অসম্ভব সুন্দর নিউ ড্রেস এবং লাক্সারি শিফনের ড্রেস। এ হচ্ছে আরেকটা কালেকশন, হোয়াইট গোল্ড শিফনের মধ্যে হবে ফেব্রিক্সটা। কালারটা দেখেন কি সুন্দর কালার, এটা ইনার ছাড়া আছে এখানে, ইনারটা অ্যাটাচ করলে কালারটা একটু পারফেক্ট সুন্দর আসবে। খুব সুন্দর করে নেকে পার্ল করা আছে, অল ওভার জামাতে বডিতে পার্ল করা আছে, স্টোন দিয়ে কাজ করা আছে, সিকোয়েন্স প্লাস সুতো দিয়ে কাজ করা আছে ফুললি ফুল জামাতে। দেখেন কি সুন্দর করে লাক্সারি কাজ করা আছে টপ টু বটম, এবং নিচের দিকে পার্লে টার্সেল করা আছে। আর হচ্ছে স্লিভসের পোর্শনে কাজ হবে জামার সাথে ম্যাচ করে। বাকি পার্টগুলো দেখিয়ে দিব। আর ড্রেসগুলো কিন্তু পাবেন ফ্রি সাইজ, পঞ্চান্ন প্লাস বডির কাপড় থাকবে, লম্বা থাকবে ফর্টি ফাইভ। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন অরিজিনালটা একসাথে দেওয়া আছে। আর এটা হচ্ছে দোপাট্টাটা ভিউয়ার্স, দেখেন কি সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে এবং স্পেশালি দুই পাশে যে ডিজাইনটা করা আছে এত সুন্দর, জাস্ট আনবিলিভেবল। অনেক সুন্দর ড্রেস, মাত্র একুশশো নব্বই টাকা দিয়ে দিচ্ছি। চব্বিশশো পঞ্চাশের ড্রেস কিন্তু এগুলো সব অফার প্রাইস চলছে আমাদের কাপড় বিডিতে প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আরেকটা সুপার হিট ডিজাইনের ড্রেস, এটা হচ্ছে ইয়েলো মাস্টার্ড কালারটা, খুবই সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। নেকে পার্ল করা আছে খুব সুন্দর করে এবং ফুললি ফুল জামাতে কিন্তু বডিতে পার্লগুলো করা আছে, রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, ফুল জামাতে দামান পোষণে মিরর বসানো আছে এবং বাকিটা কিন্তু জরি সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। ইয়েলো বার্ড একদম মাস্টার্ড কালারের মধ্যে হবে। এই ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর আর স্পেশালি কিন্তু ডিসকাউন্ট প্রাইসে পাবেন আপনারা। এটা হচ্ছে আপনার দামান পোষণটা, আর স্লিভসও সেম ভাবে কিন্তু কাজটা করা থাকবে। বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টন। আর এটা হচ্ছে দোপাট্টা, এই সুতা, এই সুতার কালারটা আছে এটার সাথে ম্যাচ করে চমৎকার একটা মেরুন কালারের দোপাট্টা পাচ্ছেন, খুব সুন্দর লাইট মেরুন কালারের মধ্যে হবে। আর দোপাট্টা কিন্তু অল ওভার জারি সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে এবং দোপাট্টা দুই পাশে সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, মোটা পার করা আছে। প্রাইস দিচ্ছি এটাও একুশশো নব্বই টাকা।
এগুলো কিন্তু চব্বিশশো পঞ্চাশ ড্রেস। এটার ব্ল্যাকটা যে এত সুন্দর দেখেন, যারা ব্ল্যাক পছন্দ করেন এই ড্রেসটা কিন্তু নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর একটা luxury four piece party dress আছে, খুব সুন্দর করে অল ওভার জামাতে কাজ করা আছে, রিয়েল মিরর পার্ল, তারপর হচ্ছে আপনার সিকোয়েন্স জারি সুতার কাজ করা আছে অল ওভার জামাতে, টপ টু বটম। স্লিভসে কাজ হবে, ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দেবো। এটা হচ্ছে ইনার এবং pant silky shantung black colour matching. আর এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা হচ্ছে একটু ডিপ মেরুনের মধ্যে হবে, খুব সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টাটা খুব ডিজাইনের একটা দোপাট্টা পাচ্ছেন বিয়াস, প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার একশো নব্বই টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নিতে হবে, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারেন। আর যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।